তোর মতন কত ছেলে আমার আশেপাশে ঘুরে বেড়ায় তার ঠিক ঠিকানাও নেই।
ওকে স্যার, এরপর আর ভুল হবে না। বললাম তো স্যার, আর হবে না। হুম, ওকে। আমার কথাটা শোনো, এই চ্যানেলটাকে ওপরে তোলার জন্য অনেক পরিশ্রম করেছি।
মনুষ্যত্বের খাতিরে করেছি, আমি কোনো ভুল করিনি।
তোমার একটা ইন্টারভিউর জন্য আমার চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে, তুমি জানো?
মিডিয়ারও একটা রেসপন্সিবিলিটি থাকে। ভালোভাবে বাঁচতে অনেকেই আমাদের উপর ভরসা করে। আমি শুধু টাকার জন্য লোকেদের ভরসা নষ্ট করতে পারবো না।
আমার অত মানবদরদি লোকের কোনো প্রয়োজন নেই।
আর এমনিতেও এরকম জবের দরকার নেই। Okay, bye.
ওকে।
আমার ড্যাড একটা গেস্ট হাউস কিনবে।
গুড, কবে কিনছে?
আগে আমাকে দেখতে বলেছে।
হ্যাঁ তো গিয়ে দেখে আয়।
কিন্তু গেস্ট হাউসটা এখান থেকে অনেক দূরে, তোরা সবাই এলে ভালো লাগবে।
ঠিক আছে, আসছি।
তোরা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি থাকিস, আমি ওখান থেকেই তোদের পিক করে নেব, ঠিক আছে?
ওকে। আরে ইয়ার, তুই গোয়াতে কেন গেস্ট হাউস কিনছিস?
প্রথমে আমরা হায়দ্রাবাদে কিনতে চেয়েছিলাম, কিন্তু ওখানে পলিউশনটা খুব বেশি, তাই ওখানে কিনলাম না। তারপর গোয়ার একটা ব্রোকারের সাথে যোগাযোগ করলাম, উনি এটার খোঁজ দিলেন।
এত দূর আসার পর যদি গেস্ট হাউস পছন্দ না হয় তাহলে?
পছন্দ হোক বা না হোক, একবার যখন এসেই পড়েছি তাহলে এক সপ্তাহের আগে ফিরবো না।
ওয়াও,
এই দেখ, এটাই হলো আমার রাজমহল।
So beautiful.
ও ওয়াও, কি সুন্দর, তাই না?
Wow, really awesome.
wow.
Shruti, তুই গেস্ট হাউস কিনতে চাইছিস নাকি ফাইভ স্টার হোটেল কিনতে চাইছিস?
হুম,
ব্রোকার বুঝে গেছে যে আমার বাবা গভর্নমেন্ট জব করে আর অনেক টাকা আছে।
ও
চল ভিতরে গিয়ে দেখি।
হুম,
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ চল চল।
চল চল ভেতরে চল।
হ্যাঁ নিশ্চয়ই
চল ভিতরে গিয়ে দেখা যাক।
হ্যাঁ ভীষণ
হ্যাঁ,
ভেতরটা আরো
সুন্দর,
খুব সুন্দর।
সুন্দর।
আমার তো খুব ভাল লাগলো।
চল আরে ভিতরে তো ঢোকা যাক।
হ্যাঁ গিয়ে দেখা যাক।
চ আজকে সত্যি খুব এনজয় করবো। এই তোরা কি ওই দিকটা দেখ, ওইদিকে, আর তুই ওই দিকটা দেখ।
ওকে ওকে। হুম।
Wow, really awesome.
এই শ্রুতি, তুই এই বাড়িটাকে কিনেই নে।
ডান।
চল একবার পুরো বাড়িটা ঘুরে দেখি।
হুম।
তোরা বাড়িটা ঘুরে দেখ, আমি ড্রাইভারের সাথে কথা বলে আসছি।
ওকে।
Okay, let's go.
Okay okay চল।
হ্যাঁ চল।
চ।
এ
ইয়ে ইয়ে
তুইও না।
ও কি মজা হচ্ছে তাই না? খুব সুন্দর ইয়ার।
তুই যে বলছিলি সেখানে ভয় লাগবে, এখন ভয় লাগছে তোর?
আরে না রে, আমার তো এখানে এসে অন্যরকমই ফিল হচ্ছে।
You naughty. বয়ফ্রেন্ডের কথা মনে পড়ছে?
এক সপ্তাহের সব জিনিস এনেছো তো?
হুম হুম
যা বলেছি মনে আছে? সব জিনিস ভিতরে রাখো আর চলে যাও।
হুম
যখন আমি বলবো তখন আসবে। বাই।
ঠিক আছে।
আচ্ছা চল বাকি ঘরগুলো দেখি। হুম।
হ্যাঁ হ্যাঁ চল।
এই এদিকে একটা রুম আছে।
হ্যাঁ,
এই দরজাটা তো খুলছেই না।
সর, আমি ট্রাই করছি।
দেখ, এই এই সাবধানে।
আমিও খুলতে পারছি না।
হুম হুম। আরে এই আওয়াজটা তো। কি হয়েছে? কি হয়েছে তোর?
আরে কি হয়েছে, চিৎকার করছিস কেন?
পিছে, পিছে আছে, পিছে আছে ওখানে।
এখানে
পিছে।
কি রে শ্রুতি, এখানে কি সাপ বিছেও আছে নাকি?
কি যে বলিস, আমি কি করে জানবো?
এইসব হলে আমরা এখানে থাকতে পারবো না।
ঠিক আছে, ড্রাইভারকে ফোন করে ডাকছি, আমরা চলে যাব।
হুম,
আমার ফোনে তো নেটওয়ার্ক নেই, তোর ফোনে আছে?
হুম, আমার ফোনেও তো সিগন্যাল নেই।
আর তোর?
হ্যাঁ, আমার ফোনেও তো সিগন্যাল নেই।
এই এক মিনিট।
হে ভগবান,
ওফ ও
আমি বরং একবার গিয়ে দেখি, হয়তো বাইরেই আছে।
হুম হুম, চল।
হুম হুম। হুম।